ট্রাকের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে গুরুতর আহত হলেন দুজন। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার রাতে ঝাড়গ্রাম জেলার দুবরাজপুর এলাকায়। জানা গিয়েছে, এই দিন ঝাড়গ্রাম থেকে কাজ সেরে দুজন মোটর বাইকে করে পুকুরিয়া বাড়ি ফেরার পথে দুবরাজপুর এলাকায় একটি মাল বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গুরুতর আহত হন মোটর বাইকে থাকা দুজন। দুর্ঘটনার পর লরির চালক পলাতক। দুর্ঘটনার পর ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় দুবরাজপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
এই ছবিটা কোথায় আছিস? হসপিটাল ঢুকে যেত, দুজনকে নিয়ে গেছে দেখ, গাড়ির তলায়, ট্রাকের তলায় ঢুকে গেছিলো দেখ। না মরে নেই, যা ইনজোর্ড হয়েছে। আর স্বামী স্ত্রী ছিল, যা দুজন বন্ধু, একটু দেখলে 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 হ্যাঁ, একটু দেখলে ভাই।
মানে ওরা কাজে গেছিলো আর কি, কাজ থেকে ঘুরছে। এখানে বাইক একটা ওদিক থেকে আসছিল, এদিক থেকে উম, এই লরিটা আসছিল, তো কোনো রকমে অ্যাক্সিডেন্ট করে এই অবস্থা। তো আপাতত আমরা দুজনকে তুলেছি, হসপিটাল পাঠিয়েছি, তো ওরা ভালোই আছে।
হঠাৎ কি গাড়িটা কি নিয়ন্ত্রণ হারিয়ে যায়?
ওটা আমি দেখিনি ঠিক, তো যে অবস্থাটা দেখে মনে হচ্ছে যেমন গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে এই কেসটা করে।
ড্রাইভার কি পালাতো?
ড্রাইভার পালিয়ে গেছে,
ঘটনাস্থলে পুলিশ এসছে?
পুলিশ এসছে।
যাদের দুজন যে ছিল তাদের কি অবস্থা?
একজনের পায়ে আর মাথায় লেগেছে, আর একজন মোটামুটি সুস্থ আছে।
এরা কোথা থেকে আসছিল? কোথা থেকে?
ঝাড়গ্রাম থেকে বলছিল কাজ করে যাচ্ছে, পুকুরিয়া, পুকুরিয়ায় বাড়ি।
কী নাম তোমার? কী নাম তোমার?
সঞ্জয় মাইতি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।